আসসালামু আলাইকুম, Tarzan B D থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ফারুক হাসান আপনাদেরকে এবার নিয়ে আসছি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে, যা অন্তরটাকে শান্তি করে দিবে। আপনাদের মনোমুগ্ধ করার একটা দৃশ্যগুলো দেখবেন আপনারা। আপনার ফ্যামিলি নিয়ে আপনারা এখানে ট্যুর দিতে পারেন এবং দেখতে পারেন। আপনাদের প্রশান্তির মতো জায়গা, যা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। মনে হবে আমাদের কোনো সুন্দরবন কিংবা বান্দরবনের মতো একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, যা আমাদের ঢাকা সিটির অতি সন্নিকটে। এটা হলো রূপগঞ্জের জিন্দা পার্কের ভিতরের একটা অবস্থান। তো এখানটা দেখেন কত সুন্দর জঙ্গলময় পরিবেশ, যে প্রচুর পর্যটক এখানে সব সময় আসে, যে আপনারা সবই দেখতে পারবেন পর্যায়ক্রমে। মানে ঘোরার মতো একটা সুন্দর পরিবেশ, যা আপনারা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন, প্রকৃতিকে দেখতে পারবেন কাছ থেকে, শান্তি ছায়াময় একটা সুন্দর পরিবেশ, গোছালো সিমসাম, কোনো সমস্যা নেই, নির্ভেজাল একটা জায়গা যেখানে ফ্যামিলি নিয়ে ঘোরা যায়, এখানে পিকনিক করা যায়। বাচ্চাদের বিকাশ ঘটানোর জন্য এমন সব পরিবেশ নিয়ে ঘুরবেন, মনোরম পরিবেশ যে আপনার কাছে ভালো লাগবে, বাচ্চাদের আনন্দ হবে। তাই আপনারা দেখেন, দেখেন কত সুন্দর জায়গাগুলো, পরিবেশটা দেখেন। জানি না আপনারা কেমন দেখতেছেন, আর আমি আমার চোখ দিয়ে আমি দেখতেছি অসম্ভব সুন্দর জায়গা এখানে। তাই জঙ্গল পেরিয়ে খোলা এরিয়া, এখানে প্রচুর মানুষ আছে। এখন বিকাল টাইম, মানুষ জায়গায় জায়গায় আছে, বিশাল এক এরিয়া দেখানোর জন্য। এটা মনোরম পরিবেশ, সুন্দর, ঘোরাঘুরির জন্য খুবই একটা সুন্দর পরিবেশ যা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি দেখেন কত সুন্দর আকাশটা মেঘলা, প্রকৃতিটা অনেক সুন্দর, পরিবেশটা সুন্দর। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, দেখবেন। আমি সামনে আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। প্রকৃতি কি জিনিস, প্রকৃতি কত প্রকার ও কি কি।
এটা একটা সুন্দর লেক,
সাথে স্প্রাইট।
যা দেখার মতো একটা জায়গা।
ভাই, আমি তো আপনাদের আইফোন দিয়ে দিব।
এখানে দেখেন প্রচুর মানুষজন আসে ঘুরতে। তাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি, ঘুরে ঘুরে সব দেখবেন আর দেখাবো। সৌন্দর্য কাকে বলে, প্রকৃতি কাকে বলে, পরিবেশ কাকে বলে। ছায়া ঘেরা গাছে ভরপুর, এখানে ক্লান্তি ভুলে যাবেন পরিবেশ দেখে। মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, মনটা ভালো হয়ে যায় এসব জায়গা দেখলেই। প্রকৃতি পরিবেশ মনের শান্তি, মনের খোরাক। তাই আপনারাও আসুন, দেখবেন, ঘুরবেন, অবসর সময় করে ফ্যামিলিকে সময় দিবেন, এসব জায়গাতে ঘুরবেন। দেখেন কত সুন্দর জায়গা, গ্রিন ভিউ পুরা। বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।